নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেনের দুপুরে রান্না বান্না নিয়ে চলে এসেছি। আমি দুটো তরকারি করব, একটা সবজির তরকারি, কুমড়ো ঢ্যাঁড়স দিয়ে তরকারি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়ে তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, সবজিগুলো ঢেলে ঢেলে দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি, অল্প অল্প ভাজা ভাজা হয়ে গেছে। এবার হলুদ, এবার নুন পরিমাণ মতন সব দিয়ে দেবো। হলুদ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম। হলুদ নুন সব দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি এবার ভাজা হওয়ার জন্য। এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি, তেল গরম হওয়ার জন্য। ওদিকেও একটু তরকারিটা নেড়ে দিচ্ছি। এদিকে আমি মাছগুলোও ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে দিয়েছি। এদিকেও আমার তেলটা গরম হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ওদিকে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে সব মাছগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। এদিকে মাছগুলো হতে দিয়ে দিয়েছি। এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার আর এক পিঠ উল্টে দিচ্ছি আমি, আর এক পিঠ লাল লাল করে যাতে। ওদিকেও আবার তরকারিটা নেড়ে দিচ্ছি। এদিকে মাছগুলো দু পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওদিকে তরকারিটা আমি হতে দিয়ে দিয়েছি চাপা দিয়ে। আমি পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, ওই জন্য পটল আলুটা আমি তেলে, ওই তেলে মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম। পটল আলুটা একটু ভাজা ভাজা করে নেবো। সরি বন্ধুরা, আমি পাঁচফোড়নটা দিয়েছি বলতে ভুলে গেছি। এদিকে নুন হলুদ দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিয়ে আমি পটল আলুটা ভাজা ভাজা হতে দেবো। এদিকে মিক্সারে আমি সব মশলা নিয়ে নিয়েছি, ধনে জিরে সব মশলা নিয়ে একসাথে পেস্ট। এদিকে মিক্সারে সব পেস্ট হয়ে গেছে আমার, দেখুন। এবার ঢাকনাটা তুলে নেবো আমি। পটল আলু দিয়ে মাছটা ঝোল হবে। এবার দেখুন হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে পটল আলু। এবার মশলাটাও দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নেবো আস্তে আস্তে নেড়ে চেড়ে। এবার দিয়ে দিলাম আমি সব মশলা। এবার ওদিকে নুন হলুদও দিয়ে দিয়েছি। এবার অল্প পরিমাণ আর কিছু মশলা দেবো, অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দেবো, নুন দেবো। আগে একটু নুন দিয়েছি, অল্প পরিমাণ আর একটু স্বাদ মতন নুন দিয়ে দেবো। নুন হলুদ আর একটু দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো সব মশলা মাছের ঝোলটার জন্যে। ওদিকে আর একটা তরকারিও আমার মোটামুটি হয়েই এসছে। এবার মশলার জলটাও আমি দিয়ে দিলাম। আজকের দুপুরে এই দুটোই রেসিপি, আর ওদিকে সবজির তরকারি আর এদিকে আমার পটল আলু দিয়ে মাছের ঝোল। এবার মশলাটা কষানো হয়ে গেছে, আমি জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্যে। এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটা ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছটা একটু ঝোলের মধ্যে দিয়ে একটু অল্প করে ফুটিয়ে নেবো, বেশি আবার মাছ ফোটালে, ঝোলে দিয়ে মাছ ফোটালে ভালো লাগে। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এদিকে আম ছিল, আমও দিয়ে দিলাম। আম দিয়ে পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, একটু ঝোলটা টক টক হলে বেশ এই গরমে খেতেও ভালো লাগে, শরীরও ঠিক থাকে। আপনাদের সাথে গল্প করতে করতে আমের কথাটাও বলতে ভুলে গেলাম, লাস্টে আমটা দিতে মনে পড়লো।
এই দুটো তরকারির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। এদিকে তরকারিটাও আপনাদের সাথে গল্প করতে তরকারিটাও হয়ে গেছে আমার। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমটাও সিদ্ধ হয়ে গেছে ভালো করে, খুব ভালো করে। ঝোলটা খুব সুন্দর কালার এসেছে।
ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।